বাড়িতে কেউ নেই নাকি? আজব সব লোকজন। সকালে চায়ের কাপ হাতে খবরের কাগজে চোখ বোলাচ্ছিলাম, এমন সময় বাবা এলো। বাবু, এই নে তোর কল লেটার, পিয়ন ডাক বাক্সে ফেলে গেছে। চিঠিটা হাতে ধরিয়ে বাবা চলে গেল। চিঠির খামের ওপর টাইপ অক্ষরে লেখা আমার নাম। সরকারি চিঠিতে নিজের নামখানা দেখতে পেয়ে মনে মনে উল্লাসিত হলাম। রেলে ইঞ্জিনিয়ারের চাকরি, সোহাগপুর রেল স্টেশনে পোস্টিং, এই সপ্তাহেই জয়নিং। এর আগে একা একা তেমন কোথাও যায়নি, কিন্তু এবার তো নির্দিষ্ট দিনে মোটঘাট বেঁধে তৈরি হয়ে নিলাম। দুপুরে ট্রেন, পৌঁছতে পৌঁছতে পরদিন সকাল হয়ে যাবে। যাবার আগে বাবা বলল, সাবধানে যাস খোকা, আর বহু কষ্টে চাকরিটা পেয়েছিস, ওটার মূল্য দিস। হ্যাঁ বাবা, নিশ্চয়ই, আসি। সারাদিন ট্রেন জার্নি করে পরদিন সকালে হেড অফিসে পৌঁছলাম। অফিসার সমস্ত কাগজ চেক করে বলল, তুমি মিস্টার দস্তিদার, এ নাও, এই কাগজটা সই করো। এ নিন স্যার। আজ থেকে জুনিয়র ইঞ্জিনিয়ার পদে তুমি ডিউটি জয়েন করলে, এখান থেকে সোজা সোহাগপুর রেল স্টেশনে চলে যাও। আচ্ছা স্যার, ধন্যবাদ। বাইরের দরজার দিকে পা বাড়াতেই অফিসার লোকটা বললেন, এই দাঁড়াও দাঁড়াও, আরেকটা কথা। হ্যাঁ স্যার বলুন। শোনো, স্টেশনটা বেশ নিরিবিলি, এমপ্লয়িও হাতে গোনা কজন, একটু সাবধানে থেকো। কেন স্যার, ওখানে কি কোনো চোর ছিনতাইবাজের উপদ্রব আছে? না না, সেটাও কিছু নয়, ও নিয়ে তুমি চিন্তা করো না, তুমি বেরিয়ে পড়ো, নয়তো দেরি হয়ে যাবে। ঠিক আছে স্যার, আসছি। এরপর সোহাগপুর রেল স্টেশনে এসে যখন পৌঁছলাম তখন বেলা গড়িয়ে গেছে। স্টেশনটা সত্যি শুনশান, নিরিবিলি। দূরপাল্লার ট্রেনগুলো ইঞ্জিন মেরামতির জন্য এখানে মাঝে মাঝে এসে দাঁড়ায়। আশপাশের এলাকাও এখান থেকে বেশ দূরে। অফিস ঘরের দিকে এগোচ্ছিলাম, এমন সময় টিকিট কাউন্টার থেকে প্রায় আমার বয়সী একটি ছেলে বেরিয়ে এলো। আমার পা থেকে মাথা অবধি তাকিয়ে বলল, নতুন ইঞ্জিনিয়ার বুঝি? হ্যাঁ, আপনি? আমি গোকুল, এই স্টেশনের একমাত্র টিকিট ক্লার্ক। দেখে তো মনে হচ্ছে শহর থেকে আসা হয়েছে। হ্যাঁ, কলকাতা থেকে। দেখো, ঠিক ধরেছিলাম। নাম কি? নীলমণি, নীলমণি দস্তিদার। তা তুমি থাকো কোথায়, কোয়ার্টারে? না না, আমার বাড়ির কাছে, ওই পশ্চিম পাড়ার দিকে, ওই যে বাড়িগুলি দেখা যাচ্ছে ওইখানে। যাবে নাকি? না না না, আজ নয়, টানা দুদিন জার্নি হয়েছে, এক্ষুনি একবার স্নান না করলেই নয়। ভাইয়া, এখানে কোয়ার্টারটা কোথায় বলো তো? ব্যাগপত্রগুলো রেখে স্নান সারতে হবে। হ্যাঁ চলো না, দেখিয়ে দিচ্ছি। দাঁড়া দাঁড়াও, আমি আগে অফিসে একবার অ্যাটেন্ডেন্সটা সেরে আসি। ঠিক আছে ঠিক আছে। পরদিন সকালবেলা স্টেশনে পৌঁছতেই স্টেশন মাস্টার অখিলবাবুর সাথে দেখা হলো।
তুমি তো নীলমণি, নতুন ইঞ্জিনিয়ার। হ্যাঁ স্যার। কংগ্রাচুলেশন। কোথায় থাকা হয়? স্যার আমি কলকাতায় থাকি। আমারও তো বাড়ি কলকাতায়, যাদবপুরে। বাহ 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 বাহ, তোমার মতো ইয়াং জেনারেশনেরই তো এই কাজে দরকার। আসো, তোমায় একবার কাজগুলো বুঝিয়ে দিই। এই আশিস, এই এর কাজগুলো বুঝিয়ে দাও।
হ্যাঁ স্যার। এই নীলমণি, এদিকে আসো।
দুপুরে স্টেশনের বেঞ্চে বসে ঝিমুচ্ছিলাম। সকালের কাজ শেষ, আবার সেই রাতে কিছু ইঞ্জিনের কাজ হবে। গোকুল বেমক্কা এসে বলল,
এই যে কাজ শেষ?
হ্যাঁ, সকালের মতো তো কাজ শেষ, আবার সেই রাতে কামারহাট এক্সপ্রেসে কিছু কাজ আছে।
তাহলে চলো, আমার বাড়ি থেকে ঘুরে আসবে, চলো।
এখন?
হ্যাঁ, এখন তোমারও কাজ নেই আর আমারও কাজ নেই।
প্রথমটা একটু আমতা আমতা করলেও ওর জোড়াজোড়িতে শেষে এক প্রকার রাজি হতেই হলো। জামরুল বনের পাশে ছিমছাম একতলা বাড়িটা দেখিয়ে গোকুল বললে,
ওই যে এসে গেছি, এসো ভায়া।
ঘরে ঢুকতেই প্রথমে আমার চোখে পড়ল দেওয়ালে টাঙানো পোর্ট্রেটগুলোর ওপর। বাহ, বেশ সুন্দর তো। এগুলো কি তোমার আঁকা নাকি?
ওই আর কি।
তুমি তো জব্বর আর্টিস্ট, হ্যাঁ? তুমি তো আগে জানাওনি কথা। ওর বাড়ির সারা দেওয়াল জুড়ে নানা রকমের পোর্ট্রেট, প্রত্যেক কটাই আকর্ষণীয়। কিন্তু হঠাৎই কোণের দিকে একটা পোর্ট্রেট দেখে রীতিমতো চমকে উঠলাম। এই পোর্ট্রেটটা আর সব পোর্ট্রেটের থেকে একদম ভিন্ন। এটা একটা মহিলা মূর্তির পোর্ট্রেট। অবয়বটা বীভৎস, বিকট। বয়স্ক মহিলার মুখের ভাঁজে ভাঁজে রক্ত গড়িয়ে পড়ছে। ওটা দেখে আমার মুখ দিয়ে কথাটা বেরিয়ে গেল, আরে এটা কার পোর্ট্রেট? গোকুল এগিয়ে এসে বলল,
কে জানে, এই ছবিটা আমাকে একজন কেউ দিয়েছিল। ছাড়ো সব কথা, কি খাবে বলো তো এখন?
না না না, দুপুরের খাবার খেয়ে এসেছি, ব্যস্ত হয়েও না। আচ্ছা, তোমার বাড়িতে কে কে আছে?
এ বাড়িতে আমার বলতে সেরকম কেউ নেই, মা বাবা তো সেই কবেই গত হয়েছে।
আমাদের কথা এইভাবেই চলতে থাকলো। সন্ধ্যের পর স্টেশনে যেতেই ইঞ্জিন মেরামতির কাজে ব্যস্ত হয়ে পড়লাম। এতক্ষণের টানা পরিশ্রমে ঝিমুনি ধরে এসেছিল। এমন সময় হঠাৎ একটা ভয়ানক দৃশ্যে আমার সারা শরীর ঠান্ডা হয়ে এলো যেন। ইঞ্জিনের ওপাশে অন্ধকারে ধীরে ধীরে স্পষ্ট ফুটে উঠল একটা মুখবিবর। ওই মুখটা আমি সকালে পোর্ট্রেট হিসেবে গোকুলের বাড়িতে দেখেছি। কে ওখানে? কে কে ওখানে? সাথে সাথে যেন মুখটা নিকষ কালো বনের আড়ালে মিলিয়ে গেল। কিছুক্ষণ বাদে আবার সে একই কাণ্ড। এবার আমি বেশ আতঙ্কিত হয়ে উঠলাম। কে কে আপনি? কি চান? কে কে ওখানে? আমার চেঁচামেচিতে রমেশ এসে হাজির হয়েছে দেখলাম।
কি হয়েছে সাব, কোনো সমস্যা?
এই রমেশ, দেখো তো ওই দিকটায় কেউ আছে নাকি? না, রমেশ কিছু খুঁজে পেল না সেদিন। তবে রাত্রিরে কোয়ার্টারের বিছানায় আমি সারা রাত দু চোখের পাতা এক করতে পারলাম না, ছটফট করেই কাটিয়ে দিলাম।